অভিনেত্রী হুমায়রা আজগরের পচা-গলা মরদেহ উদ্ধার হবার পর ময়নাতদন্ত রিপোর্টে জানা গেছে, শরীরের পোকা পচে গেছে, মস্তিষ্কের সবকিছু দেখা যায়। প্রাথমিক তদন্তে পুলিশের ধারণা ছিল প্রায় এক সপ্তাহ আগে তার মৃত্যু হয়েছিল। তবে ময়নাতদন্তের রিপোর্টে উঠে এসেছে প্রায় ৮ থেকে ১০ মাস আগে তার মৃত্যু হয়েছিল। তার দেহ পচে গিয়েছিল। জানা গেছে, করাচির ওই আবাসনে তিনি দীর্ঘদিন ধরে ভাড়া দেননি এবং বাড়ির মালিক তার বিরুদ্ধে আদালতে মামলা করেছিলেন।
সমনের উত্তর না পাওয়ায় পুলিশ ফ্ল্যাটে হানা দেয়। মূল দরজা ভেঙে ভিতরে ঢুকতেই দেখা যায় মেঝের ওপর উপুড় হয়ে পড়ে আছে হুমায়রার দেহ। চারপাশে পোকায় ভর্তি মৃতদেহ একেবারে পচে গলে গিয়েছিল। পুলিশ জানিয়েছে, শুধু মূল দরজাই নয়, ফ্ল্যাটের বারান্দার দরজাও ভিতর থেকে বন্ধ ছিল। ফলে বাইরে থেকে কেউ ঢুকে খুন করেছে এমন সন্দেহ প্রথমেই উড়িয়ে দেওয়া হয়। তবে ময়নাতদন্তের রিপোর্ট প্রকাশে আসতেই স্থানীয় প্রশাসন নড়ে চড়ে বসেছে। রিপোর্টে বলা হয়েছে, হুমায়রার অস্থিমজ্জা সম্পূর্ণ নষ্ট হয়ে গিয়েছে, মস্তিষ্ক পচে গেছে, দেহের অঙ্গপ্রত্যঙ্গ কালো হয়ে গেছে।
আঙুল ও নখের কোনো চিহ্ন নেই, মাংস গলে বেরিয়ে এসেছে হাড়, মেরুদণ্ডের হাড় থাকলেও সুষুম্না স্নায়ুর অস্তিত্ব নেই। হাড়ের উপর কালো চামড়ার স্তর ছাড়া আর কিছু অবশিষ্ট নেই। শরীরে বাদামি পোকা জন্মেছে বলে উল্লেখ রয়েছে রিপোর্টে। শুরুর দিকে অভিনেত্রীর পরিবারের কেউ মরদেহ নিতে অস্বীকৃতি জানিয়েছিল। তাদের দাবি ছিল, অভিনয় করে নাকি বংশের মান সম্মান নষ্ট করেছিলেন হুমায়রা, যে কারণে তার সঙ্গে দীর্ঘদিন ধরেই কোনো যোগাযোগ ছিল না পরিবারের। যদিও শুক্রবার অভিনেত্রীর মরদেহ গ্রহণের
পর দাফন করা হয়েছে পরিবার। এদিকে তদন্তকারী পুলিশ কর্মকর্তা জানিয়েছে, মৃতদেহে বাইরে থেকে কোনো আঘাতের চিহ্ন মেলেনি, কোনো হাড়ও ভাঙা নেই। মৃত্যুর সঠিক কারণ এখনও জানা যায়নি। ডিএনএ পরীক্ষার রিপোর্ট আসার পরই পরবর্তী পদক্ষেপ গ্রহণ করবে পুলিশ। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।